এক একটা পাহাড় এক একটা মূর্তির মতো দাঁড়িয়ে আছে, সেই পুরনো ইতিহাস বয়ে বেড়াচ্ছে।
তোমাকে আমি পদ্মা সেতু থেকে ফেলে দেব।
এই জায়গা শুধু শহর নয়, এটি হাজার বছরের ইতিহাস, সভ্যতা ও সংস্কৃতির এক নীরব সাক্ষী।
আমরা এখন অল টাউন যেটা আছে সেই জায়গাতে এসে পড়েছি। এমনকি এই যে জায়গাতে এটা হচ্ছে তাদের টিকিট কাউন্টার, এখান থেকে বাস পুরো একটা সার্ভিস দেয়। এই বাসটি আছে যে ওগুলা ফ্রি, এই বাসটা আলুলা লেখা আছে, এই বাসে আজকে চলবো আমরা। তো এখন আমরা বাসে উঠে পড়ছি। আর এখানে বাস ফ্রি একদম, তারা ফ্রি প্রোভাইড করে আর জায়গাটি ঘুরে দেখানোর জন্যে। বিশেষ করে আজকে লাগতেছে আমি এমন একটি জায়গাতে, অদ্ভুত একটি জায়গাতে আসছি, এমন একটা ফিল নিতে। তো জায়গাটা আপনি দেখেন যে এত সুন্দর একটি জায়গা।
আমরা আল উলার যে অল টাউনটি আছে সেদিকে রওনা দিয়েছি এই ফ্রি বাসটির মধ্যে। তারা এই বাসটি রেখেছে পর্যটকদের জন্য। আমরা এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখতে পাচ্ছেন পাশে একটি পাহাড় রয়েছে, খুব পুরনো রয়েছে, তাদের বিভিন্ন ধরনের ভাঙা সেই পুরনো ঘরবাড়ি যেগুলো ইতিহাস বহন করে বেড়াচ্ছে আজও।
এখন বাস থেকে নামলাম আর আমরা ছুটে চলেছি তাদের পুরোনো যে শহরটি আছে, ওয়ার্ল্ড সিটি, যেটি, এটি ঘুরে দেখব।
নিষিদ্ধ শহরে আজকে পা রাখলাম, গা যেমন ছিমছিম করে উঠছে। আজকে সেই শহরটি ঘুরে দেখব যে শহরে রয়েছে নিষেধাজ্ঞা, রয়েছে বিভিন্ন জায়গা যেগুলো এক্সপ্লোর করবো আজকে।
হ্যাঁ, আর আমাদের আজকে টিম মেম্বার যারা আসছে আর কি সবাই এখানে একসাথে আছে। আর সবাইকে এক এক করে পরিচয় করে দিয়েছি। আমাদের সাব্বির হুজুর, আর উনি হচ্ছে আমার আব্দুল্লাহ ভাই, মামুন ভাই, আর উনি হচ্ছে সভাপতি, আর উনি হচ্ছে ফকির লাল, আর উনি আমাদের এক বড় ভাই। আর আমাদের আছে না না আমার বড় ভাই, শ্রদ্ধা বড় ভাই। তো সবাই এই জায়গাটা আজকে এক্সপ্লোর করবো। আল উলা আজকে পুরো দিন থাকবো, পুরো আল উলাটা ঘুরে দেখবো যে কি কি আছে। এই ওল্ড সিটিটা দেখবো প্রথমত ঘুরে। এই যে ওল্ড সিটির মধ্যে একটা সুন্দর একটি ঘর আছে।
এই পুরনো ওল্ড টাউনের মধ্যে এক ইতিহাস লুকিয়ে রয়েছে, যে ইতিহাসটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, যিনি তাবুকে হিজরতের সময় মধ্যবর্তী স্থান এই আলউলা শহরে অবস্থান করেন। এখানে একটি মসজিদ রয়েছে, যে মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়েছিলেন। এই সেই টাউন, যেই টাউনতে আমরা এখন অবস্থান করছি, এই টাউনের নাম হচ্ছে ওল্ড টাউন তারা রেখেছে। বিশেষ করে সব কিছু তারা রেখে দিয়েছে পুরনো কিছু স্মৃতি হিসাবে, যেগুলো আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
এক একটা অনেক বড় তাবিজের মতো। ওয়াও, দেখান
এটা হচ্ছে আমাদের ফকির ভাইয়ের বড় তাবিজগুলো।
ভাই, বলেন কি এটা?
এটা আমাদের ফকির ভাইয়ের যে তাবিজগুলো, বড় বড় তাবিজগুলো আগে যে ধান্দামি করতো সেগুলোর একটা নমুনা এখানে আমরা উল্লেখ করলাম।
পুরনো নিদর্শন। এই জায়গাটি মনে হচ্ছে নামাজ স্থান, যেখানে নামাজ পড়তে পারবেন। আলউলা এই অল সিটিতে এসে যারা নামাজ পড়তে চান, বিশেষ করে নামাজের সময় এখানে নামাজ পড়া যাবে। অনেক সুন্দর করে তারা পরিষ্কার করে এক মনোরম একটা পরিবেশ তৈরি করে রেখেছে এখানে নামাজ পড়ার জন্য। এই অল সিটিটা অনেক পাহাড়গুলো যে আকার দেখতে পাচ্ছেন আপনার, অনেক বড় বড়, এগুলা অনেক পুরোনো পাহাড়, আর এগুলা নকশা করা এরকমই, এটা তারা নিজস্ব কোনো নকশা নেই, এটা এই পাহাড়গুলো এরকমই। আমি ওল্ড টাউনের একটি জায়গা আপনাদের নিদর্শন দেখা, অনেক পুরনো নিদর্শনটি দেখাই আপনাদের। এই যে
এবার প্রবেশ করা যাক তাদের পুরনো সেই ঘরগুলো, যে দালানগুলো আজও রয়েছে স্মৃতি হয়, সেই পুরনো ইতিহাস বয়ে বেড়াচ্ছে এই দালানগুলো।
দেখতে পাচ্ছেন, এই যে আমি আলউলা পুরনো ওয়ার্ল্ড সিটি ঢুকছি। ও
পুরনো ঘরগুলোর প্রবেশপত্রে পেয়ে গেলাম একটি কফি শপ। এবার সিঁড়ি বেয়ে উঠা যাক উপরে, উপরের ভিউটা দেখার জন্য।
হ্যালো আলউলা, কি অবস্থা সবার?
পুরনো দালান ঘরের উপরে তারা সুব্যবস্থা করে রেখেছে, যেখানে বসে কফি চা খেতে পারবেন। যারা যারা খেতে চান এখানে চলে আসুন আলউলা অল সিটিতে।
এই ভিউটা যে দেখতে পাচ্ছেন আপনার, অনেক সুন্দর মাটি দিয়ে। ও দেখার মতো।
সকালে সূর্যের আলোটা দেখতে এক্ষুনি তাকালাম এদিকে, আর এদিকে দেখতে পেলাম সৌন্দর্য ভরা এক প্রাকৃতিক নিদর্শন।
ভিউয়ার্স, আমি এখন উপরে উঠে গেছি এই সৌন্দর্য দেখার জন্য অনেক উপরে উঠে গেছি। আপনি দেখতে পাচ্ছেন এই যে পাহাড়টি আমার ঠিক পাশে লাগতেছে, যে এই যে পাহাড়টি খুব পাশে আমি, এই যে এক একটা পাহাড় এক একটা মূর্তির মতো দাঁড়িয়ে আছে, সেই পুরনো ইতিহাস বয়ে বেড়াচ্ছে।
এবার এন্ট্রি নেওয়া যাক গুহার মতো ঘরগুলোতে।
আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কি রয়েছে এগুলোর মধ্যে। আমি জায়গাগুলি চিনতে পারতেছি না, আমি মনে হয় হারিয়ে গেছি, আমি কোন দিকে ঢুকছি, আমি যা রাস্তা খুঁজে পাচ্ছি না কোন দিকে আমি বের হবো। মনে হয় আমি এদিকটা এসেছিলাম, আমার মনে হয় আমি এদিকে এসেছিলাম। আমি এই যে এই রাস্তাটা মনে হয় আমাকে বের করবে। তো আমি উপরে উঠে চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। আমি উপরে উঠি। অল সিটি ঘোরা সার্থক, এই জায়গাতে আসতে পারছি। এই জায়গাতে আসতে পেরে আমি অনেক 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 হ্যাপি, কারণ এমন একটা জায়গাতে আসছি। ওয়াও, একদম পুরনো সিটি। এই যে good morning AlUla, I am happy. আজকে আমি এই জায়গাটা দেখতে পাচ্ছি, আমি অনেক অনেক হ্যাপি। আমার খুব ভালো লাগছে যে মদিনা থেকে 400 কিলো দূরে এসে এরকম পরিবেশ দেখতে পাচ্ছি, এরকম পরিবেশে ভিডিও করতে পারছি, আপনাদের দেখাতে পারছি এই জায়গাগুলি, পুরনো ঐতিহ্য, পুরনো ইতিহাস, এই সব কিছু আজকে আপনাদের দেখাবো। একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল ভিউয়ার্স, এই অনেক সুন্দর। এই যে ওয়াও, একদম ন্যাচারাল। এই যে একটি বাস এখানে লাগিয়ে দিয়েছে তারা, একদম ন্যাচারাল। কিন্তু আমি তো রাস্তা ভুলে গিয়েছি, কোন দিকে যাব, এটা কোন দিকে আসলাম? ও না, একটু ভয়ানক অবস্থা, একটু হন্টেড লাগছে আমার। আমার জায়গাগুলো কেমন যেন হন্টেড লাগছে ভিউয়ার্স। আমি এখান থেকে চলে যাই, এখানে পুরোনো সবকিছু যেমন দম বন্ধ আসছে।
আমি আমার সাথে টিম মেম্বারদের পেয়ে গেছি। আমি অনেক কষ্ট হচ্ছে যে এদের খুঁজে বের করা। এখন আমি এমন একটি গুহার মধ্যে চলে গিয়েছিলাম যে আমি নিজে বের হতে পারতেছিলাম না। অদ্ভুত জায়গা, অদ্ভুত, সত্যি অদ্ভুত, ভাবার বাইরে, এত ভালো লাগে। এই অল সিটিটা যদি আপনার আলুলাতে দেখতে আসেন তাহলে অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করুন। এই জায়গাগুলো ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আলউলা অল সিটিটা কেমন। অল সিটিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তারা অনেক স্মৃতি এখানে রেখে দিয়েছে আগের, যেগুলো দেখে অনেক অনেক ভালো লাগে। আমরা তারা পিকচার উঠাচ্ছে আলউলা যে লোগোটি আছে, লোগোটির মধ্যে এই যে এখানে আপনারা অনেক অনেক বড় লোগো পেয়ে যাবেন যে আলউলা অনেক বড় করে। ট্রেনের বগি দেখতে পাচ্ছি আমরা।
হ্যালো এভরিওয়ান, দেখেন আসলে এই সৌদি সরকার থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। যেমন এখানে হচ্ছে পুরনো কিছু ট্রেনের বগির মাধ্যমে, কিছু পুরনো গাড়ির মাধ্যমে এখানে কিছু আপডেটের মাধ্যমে কফি শপ খুলে দেওয়া হয়েছে, যা পরিবেশ সম্মত। আসলে এখান থেকে কোনো অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে যে আসলে পুরনো জিনিসপত্রকে কিভাবে আপডেট করা যায় বা কিভাবে কাজে লাগানো যায়। এখানে অনেক ট্রেনের বগি, মালগাড়ি এবং পুরনো ট্রাক রয়েছে যা অবশিষ্ট ছিল, যেগুলো প্রয়োজনীয় ছিল না, কিন্তু তারা এগুলো অনেক কাজে সমগ্র ব্যবহার করা হয়েছে। অনেক যা বিশেষ করে ট্যুরিজম যারা আছে তারা দেখার মতো পরিবেশ বানিয়েছে। এগুলো আসলে একটু ব্রেন খাটালে আসলে তাদের একটা মনোরম পরিবেশ তৈরি করা যায়, যা তাদের দেখে শেখা যায়। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম আলুলার একটি অন্যতম পুরনো বিখ্যাত পুরনো একটা জায়গাকে তারা এমনভাবে উপস্থাপন করেছে যা একটা পর্যটকে রূপান্তরিত হয়েছে, যা আসলে।
অন্য একটি জায়গাতে অন্য একটি ইতিহাস, এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করতেছে না, কিন্তু আমাদের সময় খুব কম। আমরা প্রায় 8-9 ঘন্টার ভিতরে সবকিছু শেষ করতে হবে আমাদের দেখা, যার কারণে আমরা চলে যেতে হচ্ছে এখান থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখতে লাইক ফলো করুন আর কমেন্ট করুন আপনারা সৌদি আরবের কোন কোন জায়গা আপনারা দেখতে চান, কি কি ইতিহাস সম্বন্ধে আপনাদের জানানোর চেষ্টা করবো। বুঝতে পারবেন। ওকে,
আমরা এখন ট্রেনে উঠতেছি, ট্রেনে
বাংলাদেশের মেট্রো এলাকা।
মেট্রো রেলে আমরা এখন আছি।
তোমাকে আমি পদ্মা সেতু থেকে ফেলে দেব।
অন্য একটা অনুভূতি, ছোট্ট একটি বাসের মধ্যে দাঁড়িয়ে আমরা এখন।